সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা এই যে এই পাশে বেশ কিছু একেবারে কোয়ালিটি সম্পন্ন শাহিওয়াল জাতের বকনা বাছুর দেখছি, আর এগুলো কালেকশন করছেন সবগুলো আমাদের নাইম ভাই। নাইম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কয়টা বাছুর আজকে আছে ভাই?
আছে ছয় পিস ভাই।
ছয় পিস।
হ্যাঁ,
মোটামুটি সবগুলো তো সুস্থ সবল,
সব সুস্থ সবল, সব শাহিওয়াল।
সব সুস্থ সবল, সবই শাহিওয়াল।
শাহিওয়াল
তার মধ্যে এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর এটা।
আচ্ছা, এটা সম্বন্ধে বলেন তো, এটা বয়স কেমন হবে?
এটা বয়স আসবে সাড়ে চার থেকে পাঁচ মাস ভাই।
সাড়ে চার থেকে পাঁচ মাস।
একবার high high quality.
Percentage high percentage.
হ্যাঁ, তলা এখন আর গায়ে দেওয়া যাবে, এই যে তলা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, তলা আছে বেশ ভালো। আর সাড়ে চার থেকে পাঁচ মাস। দেখি এটা হচ্ছে এক নাম্বার, মোটামুটি সুস্থ সবল নিখুঁত মানের।
হ্যাঁ, নিখুঁত মানে ভাই, খুব থাকলে নেবে না।
হ্যাঁ, নাভিটাও বেশ আছে ঝুলানো। আচ্ছা এদিকে ঘুরাই দেন দেখি। হ্যাঁ, এটা এক নাম্বার। আচ্ছা এক নাম্বার। আচ্ছা দুই নাম্বার এটা, এটাও শাহিওয়াল।
দুই নম্বর এটাও শাহিওয়াল।
এটা বয়স কেমন হবে?
এটা আসবে চার থেকে সাড়ে চার মাস।
চার থেকে সাড়ে চার মাস। মোটামুটি সব সুস্থ সবল।
সব সুস্থ সবল ভাই।
চার থেকে সাড়ে চার মাস। এগুলো তো সব দুধ ছাড়া বাচ্চা না,
হ্যাঁ, এগুলো দুধ ছাড়া, এগুলো সিলে সিলি করবে না।
এগুলো চিল্লাচিল্লি করবে না। সিরিয়ালের দুই নাম্বার, মোটামুটি নিখুঁত মানের। আচ্ছা ঘুরাই দেন, এপাশে ঘুরাই দেন। পা হাত মোটা সোটা আছে,
হ্যাঁ, নাভি একটা কোন নাভি ঝুলে, গলার কম্বল কি এখন
নাভিটা আছে বেশ ঝোলানো। চার থেকে সাড়ে চার মাসের মতো বয়স হবে। এটা দুই নাম্বার।
দুই নম্বর।
আচ্ছা এটা তিন নাম্বার।
এটা তিন নম্বর।
আচ্ছা হ্যাঁ, নাভিটাও একশো একশো এটারও।
এরও নাভি একবার একশো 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 নাভি, তলা তলা বার এখন আর সেই রকম।
হ্যাঁ, তলা বাট এখনো আছে। দেখি এটা। হ্যাঁ, এটা তিন।
তিন নম্বর।
এটা আনুমানিক বয়স বললেন সাত মাসের মতো বয়স হতে পারে।
বয়স আসবে সাত মাস। এটা একটু বড় বড়।
আচ্ছা এটা একটু ওগুলো থেকে বেশি বড়, আর পার্সেন্টেজটা এটা বেশি না, পার্সেন্টেজে বেশি।
হ্যাঁ হ্যাঁ, পার্সনও বেশি আছে।
এটা সিরিয়ালের তিন নাম্বার, সুস্থ সবল নিখুঁত মানের,
নিখুঁত মানে ভাই, খুদ থাকলে নেবে না, নেবে না।
খুদ থাকলে নেবে না। তিন চার এটা, এটাও শাহিওয়াল।
এটা চার, এটাও শাহিওয়াল।
শাহিওয়াল। এটা বয়সটা কেমন হবে?
এর বয়স আসবে ছয় মাস।
এটার বয়স আসবে ছয় মাসের মতো।
হ্যাঁ, ছয় মাস।
মোটামুটি সব ঠিকঠাক আছে, ছয় মাসের মতো বয়স হবে, নিখুঁত মানের।
সব ঠিকঠাক। হ্যাঁ, নিখুঁত এটা একবারে।
আচ্ছা
খাওয়া দাওয়া সব ক্লিয়ার।
খাওয়া দাওয়া সব ক্লিয়ার।
হ্যাঁ, আরে তলা আছে সেই এখন
আচ্ছা ঘুরাই দেন দেখি এই পাশে। হ্যাঁ, এটা চার চার নাম্বার, মোটামুটি নিখুঁত মানের,
ছয় মাস বয়স আসবে আর।
ছয় মাসের মতো। চোখের আইডিয়া, এখান থেকে কিছু কম বেশি হতে পারে।
হ্যাঁ, চোখের আইডিয়া। জি জি।
আচ্ছা চার নাম্বার, এটা পাঁচ,
চার নম্বর। এটা হচ্ছে নেপালি গির, গির গিরের বাচ্চা এটা।
এটা গির। দেখি দেখি। হ্যাঁ, আচ্ছা, এটা বয়সটা কেমন হবে?
এটা বয়স আসবে এটারও পাঁচ মাস।
এটা পাঁচ মাসের মতো হতে পারে। মোটামুটি সব সুস্থ সবল আছে।
সব সুস্থ সবল ভাই,
পাঁচ মাসের মতো হতে পারে এটা বয়স। আচ্ছা, এটাও নাভি ঝুলানো আছে, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
নাভি আছে আরো সেই। না না কোনো সমস্যা নেই। এখন আর এই তলাটা দেখে দেন, এই তলাটা এখন আর কিরকম।
হুম হুম হ্যাঁ। আর এটা সর্বশেষ
সর্বশেষ ছয় নম্বর, এটা শাহিওয়াল।
ছয় নাম্বার। তাহলে এই ছয়টা গরুরই একটা লট বা একটা প্যাকেজ, একটা প্যাকেজ বা একটা লট।
হ্যাঁ একটা প্যাকেট।
সর্বশেষ ছয় হচ্ছে এইটা। এটা বয়সটা কেমন হবে?
এটা আসবে সাড়ে পাঁচ মাস
সাড়ে পাঁচ মাসের মতো, সাড়ে পাঁচ মাসের মতো বয়স হবে এইটা। আচ্ছা, এখন বলেন এগুলো অ্যাভারেজ রেট পার পিস কত করে দেওয়া যাবে বলেন তো?
পার পিস বলতে ভাই না, অনেক কটা অনেক দামে বেশি দামে কিনে আছে আমার।
হ্যাঁ
আর নাটে যদি কেউ নেয় সব ছটা বাচ্চা, ছয়টা বাচ্চা যদি নেয় দাম চাইলে সাড়ে একত্রিশ করে পার পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি সব কটাই নেয় তাহলে মনে করেন তিরিশ হাজার পাঁচশো করে দেওয়া যাবে।
তিরিশ হাজার পাঁচশো করে দেওয়া যাবে। আচ্ছা, তিরিশ হাজার পাঁচশো করে দেওয়া যাবে। কিছুটা আলোচনার সুযোগ আছে তো নাকি?
হ্যাঁ আলোচনার সুযোগ আছে, সমস্যা নেই।
আচ্ছা, সরাই দেন দেখি। তিরিশ হাজার পাঁচশো করে। আচ্ছা, একটা করে খোলা যাবে না? এটা খুলেন তো দেখি।
খোলা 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 যাবে।
আচ্ছা, এটা একটা,
এক নম্বর
এটা এক নাম্বারটা। আচ্ছা, এটা বাঁধে দেন, এদিকে বাঁধে দেন।
একবার নিখুঁত।
এটা এক নাম্বারটা, এটা বাঁধে দেন। এটা দুই নাম্বার, এটাও খোলান। দুই নাম্বার, এটা দুই নাম্বার। ও কি লাভ দিয়ে পার হয়ে গেছে? তাহলে এটা দুই নাম্বার,
এটা দুই নম্বর, এটা
দুই। আর এটা তিন নাম্বার।
তিন নম্বর,
আচ্ছা, ঘুরাই দেন দেখি। সেকে সামলানোই কষ্টকর। আচ্ছা, এটাকে বাঁধতে দেন। তিন, এটা চার নাম্বার, এটা খোলান দেখি।
চার,
চার। আচ্ছা, এটাকে বাঁধতে দেন। এটা পাঁচ,
পাঁচ নম্বর, এটা নেপালি গির।
আর এটা সর্বশেষ ছয় নাম্বার।
সর্বশেষ
তাহলে তিরিশ হাজার পাঁচশো করে পার পিস।
Per piece.
আচ্ছা, মোবাইল নাম্বারটা দেন।
Zero one seven two four zero two four five nine eight.
Zero one seven two four zero two four five nine eight.
আমার বাসাটা হচ্ছে আমবাড়িহাটের পাশে, আমার বাসা ভাই আমবাড়িহাটের পাশে বাসা।
Ambari হাটের পাশেই, যে কেউ এসে আমবাড়ি হাটে যোগাযোগ করলে হবে, রিসিভ করে নিতে পারবে।
হ্যাঁ আমবাড়ি, হ্যাঁ আমবাড়িতে নামলেই আমি রিসিভ করে নিয়ে আসতে পারবো।
আচ্ছা, ওকে। তাহলে তিরিশ হাজার পাঁচশো করে পার পিস। যে সবগুলো গরু এখানে বাঁধা আছে।